আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
দেখুন ভালো হচ্ছে না কিন্তু, গালি কিন্তু আমিও দিতে জানি।
দে না, দে দে, সাহস থাকলে দে।
প্লিজ দেবা, এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও।
সিনেমার জগতে অনেক নায়ক নায়িকারা এসেছেন গেছেন, কিন্তু কিছু জুটি দর্শকদের মনে এমন দাগ কেটেছেন যেটা ভোলার মতো নয়। একসাথে পর্দায় এলে যেন জাদু তৈরি হয়, আর সেই জাদুই সিনেমাকে করে তোলে ব্লকবাস্টার।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, কি করে বল তোকে বোঝাই,
আসবো ভালো চিরদিন শুধু তোমাকে।
আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা সিনেমার সেরা 10 জন অভিনেতা অভিনেত্রীর জুটি, যারা শুধু অভিনয় নয়, তাদের কেমিস্ট্রি দিয়ে জয় করেছেন কোটি কোটি দর্শকদের হৃদয়। চলুন তাহলে দেখে আসি এমন সেরা 10টি জুটি। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই সময় কম, শুরু করো।
নাম্বার 10-এ যেই জুটি রয়েছে তারা হলেন শাবানা এবং আলমগীর।
ভালোবেসে বুকে ধরে রাখবো।
নয়নমণি, দুই ভাই থেকে শুরু করে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন তারা। তাদের সিনেমা মুক্তি দেওয়ার সাথে সাথেই তা রাতারাতি জনপ্রিয়তা পেত।
আরে কই বউ, ভাত দে না।
ভাতও রেডি, বউ রেডি।
শাবানা এবং আলমগীর মানেই সেই সোনালী দিনের অতীত।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
এরপর যেই জুটি রয়েছে তারা হচ্ছেন নুসরাত এবং যশ জুটি।
আর কতদিন তুমি আমাকে এইভাবে তাড়া করে বেড়াবে?
যতদিন তুমি পালিয়ে বেড়াবে।
তোমাতে জানাতে শোনাতে বোঝাতে পড়াতে ভালো হয় ভালো হয়।
তারা একসাথে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। ভক্তদের মাঝে এই জুটি সবসময় আলোচনায় থাকে।
আমার বেঁচে থাকা তোমার নামে লেখা।
এই জুটির অন্যতম হিট সিনেমা হচ্ছে SOS Kolkata. একটা সময় এই জুটির সিনেমা প্রকাশ পাওয়া মানেই ছিল সুপারহিট। তবে বর্তমানে তাদের আর একসাথে দেখা যাচ্ছে না।
আর কতদিন তুমি পালিয়ে বেড়াবে রণ?
যতদিন তুমি আমাকে তাড়া করে বেড়াবে।
এরপরে যে জুটি রয়েছে তারা হচ্ছেন রচনা ব্যানার্জি এবং প্রসেনজিৎ।
প্লিজ দেবা, এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও।
তাদের অনবদ্য অভিনয়ে মন কেড়েছে কোটি কোটি দর্শকদের। পরিবার, রাজমহল, সবুজ সাথী, একাই একশো, সকাল সন্ধ্যা এসব সিনেমায় অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছেন তারা।
আসবো ভালো চিরদিন শুধু তোমাকে।
বর্তমানে তাদের একসাথে সিনেমা না এলেও একটি সময় টলিউডে রাজত্ব করেছেন তারা।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়,
এই জুটির প্রায় প্রতিটি সিনেমাই সুপারহিট।
ভরে যায় খুশিতে তখন হৃদয়।
এরপরে যে জুটি রয়েছে তারা হলেন ঢালিউডের সবচেয়ে শক্তিশালী জুটি মান্না এবং মৌসুমী।
ছি ছি, তোমার এত অধপতন হয়েছে, আমি ভাবতে পারছি না।
তারা একসাথে একাধিক সিনেমায় অভিনয় করেছেন। দুই বধূ এক স্বামী, ঢাকাইয়া মাস্তান, আম্মাজান, মায়ের মর্যাদা, বাঘের বাচ্চা এসব সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তারা।
বিষম প্রেমের ঝড় উঠাতে আমার অন্তরা।
তাদের প্রতিটি সিনেমাই হিট। তাদের দুর্দান্ত অভিনয় এখনও দর্শকদের মনে গেঁথে আছে।
সব কিছুর একটা মাত্রা থাকে রত্না, আর সে মাত্রা তুমি ছাড়িয়ে যাচ্ছ।
এই জুটির কথা মাথায় আসলে সেই সোনালী অতীতের কথা মনে পড়ে যায়।
হৃদয়ের সাদা কাগজে তুমি আমার।
এরপরে যেই জুটি রয়েছে তারা হচ্ছেন রিয়াজ ও পূর্ণিমা।
সত্যি সত্যি আপনি আমার কিছু দেখেননি তো?
এই জুটিকে বলা হয় ঢালিউডের সবচেয়ে রোমান্টিক জুটি। এই জুটির প্রায় সবগুলো সিনেমাই ব্যবসা সফল।
তোমার মনের উঠান লেপে দেব।
মনের মাঝে তুমি, হৃদয়ের কথা, মেঘের পরে মেঘ, কে আমি, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি এসব সিনেমায় একসাথে অভিনয় করে রাতারাতি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
সত্যি বলছেন?
সত্যি বাবা, সত্যি।
এই জুটির অভিনয়ে মুগ্ধ কোটি কোটি দর্শক। তাদের এক একটি সিনেমা মুক্তি পাওয়া মানেই ছিল সিনেমা হলে হইচই।
আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না।
এরপরে যেই জুটি রয়েছে তারা হলেন পূজা চেরি এবং সিয়াম।
আমার তো খুব ভালো লাগতেছে, আজ সারাদিন তোরা আমি বুকের মধ্যে জড়ায় রাখুন।
পোড়ামন 2 সিনেমায় অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তারা। এরপর দহন শান সিনেমায় ছিল দারুণ রসায়ন।
মাছের মতন ঠোকর দিবি দেখুক পাড়া পড়শি।
নতুন প্রজন্মের কাছে এই জুটি ভালোবাসার আইকন। এই জুটির সবগুলো সিনেমাই ছিল সুপারহিট।
তুই অনেক বড় অভিনেতা রে সুজন, অনেক বড় অভিনেতা।
তুই চুল করে দে এলো মেলো, ভেঙে দে না চুড়ি।
এরপর যারা রয়েছেন তারা হচ্ছেন টলিউডের সোনালী দিনের জনপ্রিয় জুটি জিৎ এবং কোয়েল মল্লিক।
আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
তাদের একাধিক সিনেমায় একসাথে অভিনয় করতে দেখা গেছে। শুভ দৃষ্টি, নাটের গুরু, শেষ থেকে শুরু, 100% লাভ, সাত পাকে বাঁধা এসব সিনেমায় তাদের অনবদ্য অভিনয় মন কেড়েছে কোটি কোটি দর্শকদের।
আলোর দিশা হয়ে তুমি এলে।
দর্শকরা রোমান্টিক জিতকে পর্দায় দেখার জন্য অধিক আগ্রহে বসে থাকতেন।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব।
এরপরে যারা রয়েছেন তারা হলেন সালমান শাহ এবং শাবনূর।
তোমাকে চাই, শুধু তোমাকে
অনন্ত ভালোবাসা তোমাকে চাই, সুন্দর পৃথিবী, আনন্দ অশ্রু, সুজন সখী এসব সিনেমায় অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছেন তারা।
ভালোবাসার সাগর তুমি বুকে অথই জল।
প্রত্যেকটি সিনেমায় তাদের কেমিস্ট্রি ছিল জাদুকরী। সালমানের অকাল মৃত্যুতে ভেঙে যায় এই জুটি, কিন্তু এখনও বাংলার ইতিহাসে তারা কিংবদন্তি।
সত্যি তুমি মদ খাওনি? না। আমিও সত্যি সত্যি বিষ খাইনি, মধু খেয়েছি।
এরপর নাম্বার 2-এ যেই জুটি রয়েছে তারা হলেন দেব শুভশ্রী জুটি।
আর দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে,
এই জুটি সর্বপ্রথম চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে ব্যাপক আলোচনায় আসেন। এরপরে রোমিও, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, খোকা 420 এসব সিনেমা ছিল বাণিজ্যিকভাবে সফল।
আর মনে দিলে তালা না কমে না রে জ্বালা।
দীর্ঘ 12 বছর পর আবার তাদের নতুন সিনেমা মুক্তি পাচ্ছে। সিনেমাটি হচ্ছে কৌশিক গাঙ্গুলি পরিচালিত ধূমকেতু। আগামী 14 আগস্ট 2025-এ সিনেমাটি মুক্তি পাবে। সম্প্রতি ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে তারা একসাথে সামনে আসেন।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এরপরে নাম্বার 1-এ সবার শীর্ষে যেই জুটি রয়েছে তারা হলেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
কি করে বল তোকে বোঝাই।
টলিউড ঢালিউডের সবচেয়ে সেরা জুটি বলা হয় তাদের। এই জুটির সিনেমা প্রকাশ পাওয়া মানেই ছিল সুপারহিট।
রাত ভোর চোখের ভেতর।
নিঃশ্বাস আমার তুমি, নাম্বার ওয়ান, শাকিব খান, চাচ্চু, মনের জ্বালা, হিরো the superstar এসব সিনেমার মাধ্যমে তুমুল জনপ্রিয়তা কুড়িয়েছেন তারা।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি।
তাদের রোমান্টিক কেমিস্ট্রি একসময় ট্রেন্ড ছিল, বর্তমানে তারা আর একসাথে কাজ করেন না।
দেখুন ভালো হচ্ছে না কিন্তু, গালি কিন্তু আমিও দিতে জানি।
দে না, দে দে, সাহস থাকলে দে।
তো বন্ধুরা, এই 10 জন জুটির মধ্যে কোন জুটিকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।